নিজের গায়ের শাড়ি খুলে ট্রেন অ্যাক্সিডেন্ট হওয়া আটকালেন এক বৃদ্ধা। নিজের সম্মানের তোয়াক্কা না করে শতাধিক নির্দোষ জীবন বাঁচালেন তিনি। গ্রামের ওই সাধারণ মহিলার বুদ্ধিতেই ভাঙা রেল লাইনের কারণে ঘটে যাওয়া বড় এক বিপদ থেকে বাঁচল যাত্রী বোঝাই ট্রেন। সেদিন কি করেছিলেন ওই বৃদ্ধা, কিভাবে বাঁচিয়েছিলেন মানুষের প্রাণ, শুনুন সেই কাহিনী। উত্তরপ্রদেশের প্রত্যন্ত গ্রাম গুলারিয়ার বাসিন্দা ওমবতী দেবী প্রতিদিনের মতোই সেদিনও খেতে কাজ করতে যাচ্ছিলেন, কিন্তু রেল লাইন পার করার সময় হঠাৎই তার চোখ পড়ে লাইনের ফাটলে। তারপরে তিনি চিৎকার করতে শুরু করেন, কিন্তু আশেপাশে কেউ না থাকায় তার সেই ডাক শুনতে পাননি কেউ। এদিকে সেই সময় তার মনে পড়ে যায়, প্রতিদিন ওই সময় এটা টুন্ডলা প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করে এই লাইন দিয়ে। এদিকে হাতে রয়েছে মাত্র 5 মিনিট সময়, তাই সাহায্যের জন্য কাউকে না পেয়ে আর দেরি করলেন না তিনি। পাশে পড়ে থাকা দুটি বাঁশ নিয়ে তড়িঘড়ি নিজের গায়ে থাকা লাল শাড়ি খুলে সেটাই লাইনে ঝুলিয়ে দেন ওমবতী দেবী। এর কয়েক মিনিটের মধ্যেই ওই লাইন ধরে দ্রুত গতিতে ছুটে আসে এটাহ টুন্ডলা প্যাসেঞ্জার ট্রেন। যাত্রী ভর্তি ওই ট্রেনের চালক দূর থেকে লাইনের ওপরে দুপাশে পোতা বাঁশের গায়ে লাল শাড়ি ঝুলতে দেখেই গতি কমান এবং কাছাকাছি আসতেই বুঝতে পারেন কোনো বিপদ সংকেত দেওয়ার জন্য ওই কাপড় ঝোলানো হয়েছে। ফলত তিনি ট্রেন থামিয়ে দেন এবং নেমে দেখতে পান যে লাইনে বড় ফাটল রয়েছে। রেল কর্তৃপক্ষ সূত্রে খবর, যদি সঠিক সময় ট্রেন না দাঁড়াতো সেদিন, তবে বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ওই মহিলার বুদ্ধিমত্তার জেরেই চালক বিপদ বুঝতে পেরে আগেই ট্রেন থামিয়ে দেন। যদিও এরপর প্রায় 30 মিনিট ধরে ওই লাইন মেরামতি করা হয় এবং ফের স্বাভাবিক হয় রেল পরিষেবা। কুর্নিশ ওই বৃদ্ধা ওমবতী দেবী এবং তার উপস্থিত বুদ্ধিকে। Bureau report, talk to time.